তরমুজটা যাই খাইবো মন মতো খাইবো, রসমালাই খাইছে।
তাই সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন তাদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমি আছি গাজীপুরের বাইপাস তারকা মার্কেটে তরমুজের আড়তে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের তরমুজ। এই তরমুজগুলো কোথায় থেকে আমদানি হচ্ছে, বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দেবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
ভাইয়ের নামটা কি?
নাম হলো ফারুক।
জি, ফারুক ভাই।
ফারুক। হ্যাঁ, সামিয়া ফল ভান্ডার।
আপনার ঘরের নাম কি? সামিয়া ফল ভান্ডার। আপনি কোথায় থেকে বলছিলেন ভাই?
আমি গাজীপুর বুমরা বাইপাস থেকে বলছিলাম,
গাজীপুর বুকরা বাইপাস তারকা মার্কেট থেকে।
তারকা মার্কেট থেকে।
ভাই, এই যে তরমুজ দেখতাছি বিভিন্ন সাইজের তরমুজ, এই তরমুজগুলো কোথায় থেকে আমদানি হয়েছে ভাই?
এটা বরিশাল থেকে আমদানি হয়েছে।
বরিশাল থেকে আমদানি হয়েছে।
হ্যাঁ,
বর্তমানে তরমুজের আমদানি কিরকম?
আমদানি ব্যাপক, ব্যাপক আমদানি, দাম কম, তুলনামূলক কোনো দাম নাই তরমুজের।
ব্যাপক আমদানি। দাম কম না বেশি? দাম কম। আচ্ছা, এই যে সাইজটা তরমুজ দেখতেছি, এই সাইজটা কি দরে বিক্রি করতেছেন?
এটা 17,000 টাকা বেচছি।
17,000 টাকা বিক্রি করতেছেন।
হ্যাঁ, এই যে 100 100 কালার দেখছেন, লালে ভরপুর, রসে ভরপুর, খাওয়া খুব মিষ্টি।
তরমুজের কালারটা দেখি কিরকম? হ্যাঁ নাকি খুব সুন্দর তো তরমুজ, একবার দানা পড়ে গেছে তরমুজের মধ্যে
হ্যাঁ, দানা পড়ে গেছে, একবারে দানা পড়ছে। তরমুজটা যাই খাইবো মন মতো খাইবো, রসমালাই খাইছে।
ভাই। আচ্ছা, আর এই সাইজ দেখান তো, এইগুলো কত বিক্রি করতেছেন?
ভাইরাল করে দেবো, সব ভাইরাল করে দেবো।
এই সাইজটা কত বিক্রি করতেছেন?
এটা ব্যস্ত ছিল কাস্টমারের কাছে দাম চাই হলো 22,000 23,000।
22,000 23,000।
কাস্টমার যদি 16,000 কয় 15,000 কয় বেচে দিই।
তাই একটা তরমুজ কয় কেজি ওজন হইব?
হ্যাঁ, এই তরমুজটা সর্বনিম্ন 7 কেজি ওজন আছে, উপরে 12 কেজি ওজন আছে,
7 কেজি। তাই আর এই সাইজটা কত বিক্রি করতেছেন?
উপরে 10-12 কেজি ওজন, নিচে 7 কেজি। এটা আবার দাম কম, এটা 12,000 টাকা, এটা 12,000 টাকা দাম।
12,000 টাকা।
এটা একটু মিডিয়াম কোয়ালিটির মাল, এটা 12,000 টাকা।
আর এটা
এটা বেচছিল 18,500।
18,500।
হ্যাঁ, 18,500।
এখন কি তরমুজের দাম মানে কম বলতেছেন
কম, একটু কম, তুলনামূলক রমজান হিসাবে তরমুজের দাম অনেকটাই কম।
ভাই? আরো কি কমার সম্ভাবনা আছে?
না, আর কমার সময় আরো দিন যাবো দাম কমবে, দিন যাবো দাম কমবে, পাবলিক খাওয়ার সুযোগ করে দেবো।
মানে এখন ভরপুর সিজন লাগে নাই?
সিজন ভরপুর।
সিজন ভরপুর। যে আপনার আপনি বসে থাকুন,
রমজান উপলক্ষে একটু দাম তো বেশি থাকবে।
এমনি অন্ধকার দেওয়া যায় তো।
সব ভাইরাল করে দেবো, ভিডিও ভাইরাল করে দেবো
ভাই, আপনি এত পাইকারি বিক্রি করেন তা?
পাইকারি। এই যে আমার বড় ভাই 16,500 টাকা দাম কইছে, 200 মাল নিব, আর আমি একদম 17,000 টাকা করে দিছি।
ভাই ভাই কোথা থেকে আসছিলেন?
জি, চান্দুরা থেকে।
কোথা থেকে আসছিলেন আপনি? হ্যাঁ, চান্দুরা থেকে।
চান্দুরা, চান্দুরা।
তরমুজ নিছেন?
দাম করতেছে চাচার লগে।
এবারে তরমুজের দাম কিরকম মনে হচ্ছে? দাম বেশি না কম?
আছে, বাজার অনুযায়ী ঠিক আছে মোটামুটি।
ভাই আচ্ছা ভাই, যদি কেউ আপনার কাছে তরমুজ পাঠাইতে চায় বা তরমুজ আপনাকে নিতে চায় কোনো ব্যবসায়িক, মানে কিভাবে নিবে?
আমরা তো পিস হিসাবে 100 হিসাবে বেশি।
সহ হিসাবে। ঠিক আছে, আপনি ঠিকানাটা বলে দেন আবার।
ঠিকানা হলো গাজীপুর বাইপাস চৌরাস্তা তারকা মার্কেট।
তারকা মার্কেট, এই জায়গায় আসলেই নিতে পারবো নাকি?
এই জায়গায় আসলেই পাইকারি নিতে পারবে।
আর যদি কেউ আপনি আড়তে মাল পাঠাইতে চায়,
পাঠাইতে চাইলে আমার ঠিকানা পর্যন্ত পাঠাবে,
মানে যে সামিয়া মেসাজ সামিয়া ফল ভান্ডার, এখানে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
মেসার্স সামিয়া ফল ভান্ডার, এই নাম্বারটি যোগাযোগ করলে হবে।
আচ্ছা, কমিশন কত রাখেন?
কমিশন রাখে আমরা শতকরা 3 টাকা।
শতকরা 3 টাকা।
এটা হলো ব্যাপারী গৃহস্থের কাছে।
জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।